আমাদের আজকের আলোচনাটা এমন একটা বিষয় নিয়ে যা আমাদের অনেকেরই মানে ধারণার বাইরে। আমরা তো প্রায়ই ভাবি যে বড় বড় ইবাদত বা বিশাল কোনো ত্যাগই হয়তো মুক্তির কারণ হবে। কিন্তু কি হবে যদি বলি একটা তৃষ্ণার্ত পশুকে, ধরুন একটা কুকুরকে একটু পানি খাওয়ানো জান্নাতের কারণ হতে পারে? আমাদের কাছে আবু হুরায়রা রা থেকে বর্ণিত একটা বিখ্যাত হাদিস আছে যা এই অবিশ্বাস্য ধারণাটাকেই কেন্দ্র করে। চলুন আজের গভীরে যাওয়া যাক।
ঠিক তাই। এই ঘটনাটা কিন্তু শুধু একটা সুন্দর গল্প না, এটা ইসলামের যে দয়া আর করুণার দর্শন, তাকে একেবারে মূলে গিয়ে নাড়া দেয়। এটা আমাদের শেখায় যে আল্লাহর রহমত কোনো নির্দিষ্ট গণ্ডির মধ্যে মানে সীমাবদ্ধ না, বরং তা তার সমস্ত সৃষ্টির জন্য। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে একটা ছোট স্বতঃস্ফূর্ত কাজও এক বিশাল আধ্যাত্মিক তাৎপর্য বহন করতে পারে।
আর এই ধারণাটা সবচেয়ে ভালোভাবে ফুটে উঠেছে ওই অসাধারণ ঘটনাটায়, তাই না? গল্পটা ছিল এমন যে এক ব্যক্তি মরুভূমির মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং প্রচণ্ড মানে ভীষণ তৃষ্ণার্ত হয়ে পড়েন। তিনি একটা কূপ খুঁজে পেয়ে তাতে নেমে পানি পান করলেন। কিন্তু ওপরে উঠে আসার পর যা দেখলেন সেটাই সবকিছু বদলে দিল।
হ্যাঁ, তিনি দেখলেন একটা কুকুর তৃষ্ণায় এতটাই কাতর যে সে জিভ দিয়ে ভেজা মাটি চাটছে। এই দৃশ্যটা লোকটির মনে মানে দাগ কাটল। তিনি নিজের তৃষ্ণার সঙ্গে প্রাণীটার কষ্টটা মেলাতে পারলেন। ভাবলেন, আমার যেমন কষ্ট হচ্ছিল, এরও তো ঠিক তেমনই কষ্ট হচ্ছে। এই যে সহানুভূতি, এটাই ছিল প্রথম ধাপ।
এখানেই বিষয়টা আমার কাছে অসাধারণ লাগে। তিনি কিন্তু শুধু ভেবেই থেমে যাননি। তিনি আবার সেই কঠিন কূপে নামলেন, নিজের চামড়ার মোজায় পানি ভরলেন এবং সেটা মুখে করে ধরে ওপরে উঠে এসে কুকুরটিকে খাওয়ালেন।
হুম
আর এই একটা কাজের বিনিময়ে আল্লাহ তাকে ক্ষমা করে দিলেন। এটা ভাবা যায়?
একদম। আর এই গল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল আল্লাহর রহমতের ব্যাপকতা। কোরআনে আল্লাহ বলছেন, আমার রহমত সমস্ত কিছুকে পরিবেষ্টন করে আছে।
সমস্ত কিছুকে।
হ্যাঁ, এখানে সমস্ত কিছু বলতে শুধু মানুষ নয়, পশু পাখি, গাছপালা, জড় পদার্থ সব কিছুকে বোঝানো হয়েছে। ওই ব্যক্তির কাজটি ছিল সেই সর্বব্যাপী রহমতেরই একটা মানবিক প্রতিফলন।
কিন্তু একটা প্রশ্ন এখানে আসেই।
হ্যাঁ,
অনেকেই তো বলতে পারেন যে যেখানে মানুষের এত সমস্যা, এত অভাব, সেখানে একটা পশুর পেছনে এতটা সময় আর শ্রম দেওয়াটা কি বাড়াবাড়ি নয়? ইসলাম এই দুটোকে কিভাবে ব্যালেন্স করে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, ইসলাম এটাকে এর বদলে ওটা হিসেবে দেখে না, বরং দয়াকে একটা চারিত্রিক বৈশিষ্ট্য হিসেবে দেখে। যার অন্তরে দয়া আছে, সে মানুষ এবং পশু উভয়ের প্রতিই তা দেখাবে।
আচ্ছা।
আর এর বিপরীত দিকটাও কিন্তু হাদিসে স্পষ্টভাবে এসেছে। যেমন এক মহিলাকে জাহান্নামে যেতে হয়েছিল শুধুমাত্র একটি বিড়ালকে আটকে রাখার কারণে।
তিনি বিড়ালটিকে খেতেও দেননি, আবার ছেড়েও দেননি যাতে সে নিজের খাবার খুঁজে নিতে পারে। ফলে প্রাণীটি না খেয়ে মারা যায়।
তার মানে দুটো ঘটনা একেবারে মুদ্রার এপিটোপিট। একটি দয়ার কাজের জন্য অবিশ্বাস্য পুরস্কার, আর একটি নিষ্ঠুরতার জন্য ভয়ঙ্কর শাস্তি। আর দুটো ক্ষেত্রে কিন্তু বিষয়টা একটা প্রাণীকে কেন্দ্র করে।
ঠিক তাই। এটা প্রমাণ করে যে আল্লাহর কাছে তার প্রত্যেকটা সৃষ্টিরই মূল্য আছে। দয়া একটা সার্বজনীন ইবাদত। আর কুকুরকে পানি খাওয়ানোর ঘটনাটার আরেকটা দিক আছে যা আজকের যুগে খুব প্রাসঙ্গিক।
কি সেটা?
ওই ব্যক্তির কাজটা কিন্তু কেউ দেখছিল না। সেখানে কোনো সোশ্যাল মিডিয়া ছিল না, কোনো ক্যামেরাম্যান ছিল না যে তার ছবি তুলে বাহবা দেবে। কাজটা ছিল একশো ভাগ আন্তরিক, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য।
বাহ, এটা তো দারুণ একটা পয়েন্ট। আজকের দিনে আমরা যা কিছুই করি তার পেছনে কোথাও একটা দেখানোর ইচ্ছা কাজ করে। কিন্তু সেই ব্যক্তির উদ্দেশ্য ছিল একেবারে খাঁটি। তিনি শুধু একটা কষ্ট দূর করতে চেয়েছিলেন, কোনো স্বীকৃতির জন্য নয়।
এখানেই আন্তরিকতার শক্তি। ইসলামে ছোট কাজও যদি নিখুঁত আন্তরিকতার সাথে করা হয়, তবে তা পাহাড় সমান প্রতিদান বয়ে আনতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গোপনে করা দান প্রতিপালকের ক্রোধকে নিভিয়ে দেয়। ওই ব্যক্তির কাজটাও ছিল তেমনই এক গোপন দান, একটা প্রাণের প্রতি দয়া। এটা অনেকটা ধরুন মহাজাগতিক রহমতের ব্যাংকে একটা ছোট আমানত রাখার মতো। আপনি জানেন না কোন ছোট আমানতটা আপনার জন্য সবচেয়ে বড় মুনাফা বয়ে আনবে।
তাহলে পুরো আলোচনা থেকে আমরা কয়েকটা অসাধারণ বিষয় পেলাম। প্রথমত, সহানুভূতি কোনো নির্দিষ্ট প্রজাতিতে সীমাবদ্ধ নয়। দ্বিতীয়ত, পুরস্কার বা শাস্তির মাপকাঠি কাজের আকারের ওপর নয়, বরং তার পেছনের উদ্দেশ্য আর আন্তরিকতার ওপর নির্ভর করে। আর তৃতীয়ত, আল্লাহর রহমত পাওয়ার জন্য তার সৃষ্টির প্রতি দয়ালু হওয়ার কোনো বিকল্প নেই।
একদম। সবশেষে শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যেতে চাই। এই গল্পটা আমাদের শেখায় যে একটা প্রাণীকে কষ্ট থেকে মুক্তি দেওয়া জান্নাতের পথ খুলে দিতে পারে। এবার একটু ভাবুন তো, আমাদের দৈনন্দিন জীবনে আমরা জ্ঞাত বা অজ্ঞাত সারে অন্য কোনো সৃষ্টিকে কি কষ্ট দিচ্ছি? হতে পারে সেটা অপ্রয়োজনীয় একটা গাছের ডাল ভাঙা বা বারান্দায় আসা পাখিটাকে তাড়িয়ে দেওয়া। সেই কষ্টকর পরিস্থিতি থেকে তাদের বিরত রাখাও কি এক ধরনের সক্রিয় দয়া নয়, যা আমাদের জন্য রহমতের কারণ হতে পারে?